রহমতুল্লাহি ওবরাকাত সুপ্রিয় শিক্ষার্থী দায় অগ্নিরা সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব সিক্স সেভেন এইট নাইন টেন স্কুলের হোক কিংবা মাদেশার হোক সকল শ্রেণীতে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে আসে যে কম্পিটিশন কম্পিটিশন একটা বিষয় আসে সেটি কি আগে আমাদের জানতে হবে সেটি হচ্ছে প্রবন্ধ অর্থাৎ আমরা বাংলায় যে রচনা লিখি সেই রচনা হচ্ছে কম্পোজিশন কম্পিটিশন নিয়ে আমি আজকে আলোচনা করব তোমাদের একটি কম্পোজিশন সিক্স থেকে টেন পর্যন্ত আসার মতো একটি কম্পিটিশন হচ্ছে জুট জুট মানে কি জুট মানে পাট এই ছুট নিয়ে তোমাদের আলোচনা করব জুট হচ্ছে বাংলাদেশ ইজ দ্য রিয়েল হোম অফ চুট ইট ইজ দ্য ক্রপ অফ বাংলাদেশ চুট প্লেস অ্যান ইম্পর্টেন্ট রোল ইন দ্য ইন হেয়াৰ ইণ্টাৰনেশ্যনেল ইকনমি জুট ইজ দ ফিভাৰ অফ জোটছ প্লেণ্টছ দ্য প্লেনছ গ্ৰ' ইট এইট টু নাইন ফিট হাই জুট গ্ৰ'জ ৱেল ইন এ ৱাৰ্ম এ মষ্ট ক্লাইমেট দ্যইল এণ্ড দ্য ক্লাইমেট অফ বাংলাদেশ ইয়াৰ এস্পেচিয়েলি সুইটেবল ফৰ দ্য কলভেশ অফ জোট বাট ন জুট ইজ গ্ৰাউন In other countries of the world, such as India, farmers plow off land the well. Then seeds are sown in the moss of flogon Flagon and chitra. Small plants grow in a few days. The fields a weeded when the plants are one foot long. In three or or four, four months. The plants are natural. Then they are cut down and the stalks are made into bundles. They are then put into water to root. The fiber is then taken off, washed in water and dried in the sun. Then it is made ready for sale. এই যে তোমাদের কম্পোজিশন নিয়ে আলোচনা করলাম সম্পূর্ণ কম্পিটিশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে এবং বুঝিয়ে তোমাদেরকে দিব যে এই কম্পোজিশনটি তোমরা লেখাও দেখবা এবং আমার কথাটিও বুঝতে পারবা তাহলে আজকে ভিডিও এখানে শেষ করা যাক তোমরা ভালো থাকো সুস্থ থাকো আর কম্পোজিশানটি ভালো